বদলে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েনে নতুন করে রসায়ন যুক্ত হচ্ছে ঢাকা করাচির মধ্যে। বলা যায় ঢাকা ইসলামাবাদ আরও কাছে। আর এই সম্পর্ক এগিয়ে নিল দুই দেশের আকাশপথ। প্রায় ১৪ বছর বিরতির পর ফের খুলছে ঢাকা করাচি আকাশপথ। অবশেষে চালু হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে জানা গেছে, চলতি মাসের ২৯ জানুয়ারি থেকে ঢাকা করাচি ঢাকা রুটে ফ্লাইট পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। প্রাথমিকভাবে ২৯ জানুয়ারি থেকে ৩০ মার্চ পর্যন্ত পরীক্ষামূলকভাবে সপ্তাহে দুইটি এই রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী এই সংস্থাটি। এ সময়ের পারফরমেন্স মূল্যায়ন করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে ফ্লাইট বাড়ানোর। এর আগে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার ইকবাল হোসেন খান জানিয়েছিলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইতোমধ্যেই পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটির কাছ থেকে আনুষ্ঠানিকভাবে অনুমতি পেয়েছে। এর ফলে বিমান এখন থেকে পাকিস্তানের আকাশসীমার নির্দিষ্ট করিডোর ব্যবহার করে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে। সিএএ সূত্র জানায়, পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের ক্ষেত্রে বিমানকে নির্ধারিত রুট কঠোরভাবে মেনে চলতে হবে। এছাড়া ঢাকা থেকে উড্ডয়নের আগেই ফ্লাইটের বিস্তারিত তথ্য করাচি বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে শেয়ার করতে হবে। দুই দেশের মধ্যকার রাজনৈতিক সম্পর্ক, কম যাত্রী চাপ এবং নিরাপত্তাজনিত কারণে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে আকাশপথের অন্যতম ব্যস্ত ঢাকা করাচি ঢাকা এই রুটটি। সম্প্রতি দুই দেশের বাণিজ্যিক ও কনস্যুলার আলোচনার নতুন করে বিমান যোগাযোগের বিষয়টি গুরুত্ব পাওয়ায় নতুন ভাবনার দুয়ার উন্মুক্ত হয়। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে ২৯ জানুয়ারি ফিরছে এই রুটটি। জানা গেছে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং শনিবার এই রুটে বিমান চলাচল করবে। ঢাকা থেকে স্থানীয় সময় রাত ৮টায় বিমান ছাড়বে, তা করাচিতে পৌঁছাবে পাকিস্তানের স্থানীয় সময় রাত ১১টায়। আবার করাচি থেকে ঢাকার উদ্দেশ্যে ওই বিমান রওনা দেবে স্থানীয় সময় রাত ১২টায়, তা ঢাকায় পৌঁছাবে স্থানীয় সময় ভোর ৪টা ২০ মিনিটে।
বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের যাত্রীদের অধিকাংশকেই দুবাই বা দোহার মতো মধ্যপ্রাচ্যের ট্রানজিট হয়ে যাতায়াত করতে হয়, যা বেশ সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। নতুন এই সরাসরি ফ্লাইট চালু হলে যাত্রীদের সময় ও খরচ উভয়ই উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি এটি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, পর্যটন ও মানুষের মধ্যে যোগাযোগ বাড়াতেও সহায়ক হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে, এই রুটটি চালু হলে দুই দেশের যাত্রীরা লাভবান হবেন, বাড়বে দুই দেশের ব্যবসায়িক সম্পর্কের পরিধিও। যদি টেকসইভাবে এই রুট পরিচালনা করা যায়, তবে আঞ্চলিক যোগাযোগ, ব্যবসা ও যাতায়াতে এই ফ্লাইট নতুন দিগন্ত তৈরি করতে পারবে বলে মত দিয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। তবে সেক্ষেত্রে আসন্ন নির্বাচনের উপর এই রুটের নির্বিঘ্ন চলাচলও অনেকাংশে নির্ভর করছে। তবে সিভিল এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, এই রুট সচল রাখতে স্থায়ী চাহিদা, প্রতিযোগিতামূলক ভাড়া এবং নিরাপত্তা নিশ্চয়তার প্রয়োজন রয়েছে। প্রাথমিক আগ্রহ থাকলেও নিয়মিত যাত্রী প্রবাহ ধরে রাখতে এয়ারলাইন্সগুলোকে রুট ম্যাপ, মার্কেটিং ও ট্রানজিট কানেকশন শক্তিশালী করতে হবে। এর আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ঢাকা করাচি রুটে ফ্লাইট পরিচালনার অনুমতি দেয় পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটি। স্বাধীনতার পর 1974 সালে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিলে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। 1976 সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক রুট সম্প্রসারণের অংশ হিসেবে করাচি, আবুধাবি ও মুম্বাইয়ে ফ্লাইট চালু করে। এর আগে পাকিস্তান আমলে 1954 সালের 7 জুন PIA প্রথমবারের মতো সুপার কনস্টেলেশন উড়োজাহাজ দিয়ে ঢাকা করাচির মধ্যে বিরতিহীন ফ্লাইট চালু করেছিল। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।